প্রিয় দর্শক, তিস্তা ব্রিজের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম, ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব, আপনারা কষ্ট করে ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সেই সঙ্গে ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করলে আমরা আরও উৎসাহ বোধ করব, সেই সঙ্গে ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। প্রিয় দর্শক, হরিপুর তিস্তা ব্রিজের আপডেটের যে চিত্র সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আপডেট দেওয়ার মতো কোনো তথ্য নেই। ব্রিজের কাজ নির্মাণ সম্পূর্ণ হয়েছে, এখন শুধু উদ্বোধনের পালা। অর্থাৎ মূল ব্রিজের কাজ একশো পার্সেন্টে কমপ্লিট হয়েছে। রেলিংয়ের কিছু কাজ বাকি রয়েছে, কার্পেটিংয়ের কিছু কাজ বাকি রয়েছে। এটিও দ্রুততম সময়ের মধ্যে আশা করা যাচ্ছে শেষ হবে। আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় ব্রিজটি উদ্বোধন হবে। সেই সঙ্গে উত্তরবঙ্গে বিশেষ করে গাইবান্ধা, কুড়িগ্রামের মধ্যে মধ্যে যাতায়াতের একটা আমূল পরিবর্তন আসবে, অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। দুই জেলার বা দুই পারের মানুষের যাতায়াতে আত্মীয়তার বন্ধন আরও দৃঢ় হবে। আপনারা অবগত আছেন, আমাদের এই হরিপুর অর্থাৎ সুন্দরগঞ্জের হরিপুর চিলমারী তিস্তা ব্রিজটি দৈর্ঘ্য হচ্ছে চোদ্দোশো নব্বই মিটার। এটি দুই হাজার একুশ সাল বিশ সালের শেষের দিকে কাজ শুরু হয় এবং দ্রুতগতিতে কাজ চলমান রয়েছে এবং এখনও কাজ চলছে, সংযোগ সড়কের কাজ চলছে। সেই সঙ্গে ব্রিজের যে আনুষঙ্গিক শোভাবর্ধন, লাইটিং সিস্টেম, এইসব কাজ বাকি রয়েছে। এটিও দ্রুততম সময়ের মধ্যে হবে। এটি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে অথবা জুনে উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে আনুমানিক ধারণা পেয়েছি। স্থানীয় বাসিন্দারা বলেছে ব্রিজটির কাজ দ্রুততম সময়ের মধ্যেই চলছিল। বর্ষার কারণে কাজের কোনো অগ্রগতি কম থাকার কোনো সম্ভাবনা নেই, কারণ মূল ব্রিজের কাজ সম্পূর্ণ আগেই হয়েছে, এখন শুধু সংযোগ সড়ক সহ অন্যান্য কাজ বাকি রয়েছে। প্রিয় দর্শক, দেখতেছেন তিস্তা ব্রিজ পয়েন্টে সারি সারি নৌকা বাঁধা। এই নৌকায় চড়ে এই পারের মানুষ ওপারে যায়, অর্থাৎ সুন্দরগঞ্জের মানুষ চিলমারি অংশে যায়। এটি নৌকায় একমাত্র ভরসা এই তিস্তা পারে মানুষের যাতায়াতের জন্য, এবং শুকনো মৌসুমে হাঁটা ছাড়া আর কোনো ভরসা নেই, পায়ে হেঁটে এই তিস্তা নদী পাড়ি দিতে হয়। কিন্তু দুই হাজার পঁচিশ সালের পর আশা করা যাচ্ছে ব্রিজের উপর যানবাহনের মাধ্যমে মানুষ যাতায়াত করবে এবং চিলমারিবাসী অর্থাৎ কুড়িগ্রামবাসীর অনেকটা পথ কমে যাবে, অর্থ কম লাগবে, সময় বাঁচবে।
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আবারও অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আমাদের ফেসবুক পেজটি ফলো করার জন্য এবং আমাদের অন্যান্য যে গ্রুপগুলো আছে Sundarganj news twenty four group, Sundarganj group, আবার ইংলিশে সুন্দরগঞ্জ গ্রুপ, সেগুলো জয়েন করবেন। এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।